বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম Belarus. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। এবং আজ আমরা দুটি বেলারুশের Visa লাভ করতে পেরেছি, এই ধরনের খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা বেলারুশে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Belarus, এই Belarus দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, এই দেশটি রাশিয়ার ছত্রছায়ায় থাকার কারণে এখন পর্যন্ত এই দেশটি সেনজেনের মর্যাদা লাভ করতে পারেনি। কিন্তু অন্যান্য সেনজেনভুক্ত দেশের চেয়ে এই Belarus দেশটি অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে রয়েছে, অনেক উন্নত, অনেক সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে আজ আমরা দুটি বেলারুশের Visa লাভ করতে পেরেছি। কারা কারা Visa লাভ করতে পেরেছেন আমি ভিডিওর শেষে তাদের সৌভাগ্যবানদের নাম আমি ঘোষণা করব। তার আগে জানিয়ে দিচ্ছি বেলারুশে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। প্রথমে আমি আলোচনা করব যারা মূলত টেকনিশিয়ান রয়েছেন, যারা কাজকর্ম জানেন আপনাদের জন্য। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি বেলারুশে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যে কাজগুলোর কথা বলেছি প্রত্যেকটি সেক্টরে আপনারা কাজ করতে পারবেন প্রতিদিন 8 ঘন্টা করে। এটি হচ্ছে আপনাদের জন্য বেসিক ডিউটি। সপ্তাহে কাজ করবেন 6 দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। বেলারুশে অদক্ষ শ্রমিক হিসেবে আপনারা স্যালারি প্রাপ্ত হবেন 70,000 টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 80,000 টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন ৮০,০০০ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে ১ লক্ষ টাকা পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আমরা বেলারুশের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, এই বেলারুশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, বিনা ইন্টারভিউতে আপনি আপনার ঘরে বসে ভিসাটি লাভ করছেন। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা দুটো বেলারুশের Visa লাভ করতে পেরেছি। আমি প্রথমেই যে সৌভাগ্যবান ব্যক্তি তার নাম হচ্ছে এমডি শাকিল মোল্লা। এটি হচ্ছে শাকিল মোল্লার ভিসার কপি, এটি স্টাম্পিং Visa, স্টিকার Visa, যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করলাম। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন ফারুক হোসেন। এটি হচ্ছে ওনার Visa, এটি হচ্ছে স্টাম্পিং Visa, স্টিকার Visa, এটি আমি স্ক্রিনে প্রদর্শন করলাম। বেলারুশের আরো কিছু Visa আমরা কাল পরশুর মধ্যে পেতে যাচ্ছি, তারপর আমি ভিডিওর মাধ্যমে খুশির সংবাদটি জানিয়ে দেব। এবং যারা Visa লাভ করতে পেরেছেন আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা খুব দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করুন এবং যার যার নিজ নিজ জেলা থেকে আপনাদের ৩ দিনের একটি ট্রেনিং রয়েছে, এই ট্রেনিংটি কমপ্লিট করুন এবং ফিঙ্গারপ্রিন্ট দিন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে এই ট্রেনিং এর সার্টিফিকেট এবং ফিঙ্গারপ্রিন্টের কাগজ আমাদের কাছে জমা দেওয়ার পরে আমরা ম্যান পাওয়ারের জন্য জমা দেব। তারপর ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়ার পরে ফ্লাইটের ব্যবস্থা। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, Mizan tower, পঞ্চমতলা, ১১৫ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা ১২১৭। ফোন নাম্বার 01712201800। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল ১১টা হতে বিকাল ৪টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।